আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা খুব সুন্দর, এটা কি স্টল ভাইয়া? কাশ্মীরি, কাশ্মীরি শালের একটা স্টল আপনারা দেখতে পাচ্ছেন।
ঐশী, হ্যাঁ, কাশ্মীরি শাল ভান্ডার
আর এই স্টলটার নাম হচ্ছে ঐশী, ঐশী ঐশী এন্টারপ্রাইজ।
ঐশী।
ঐশী এন্টারপ্রাইজের এই যে কালেকশনগুলো, এগুলোর দাম কত থেকে কত, কত টাকার মধ্যে বাজেট থাকলে আপনারা একটা শাল কিনতে পারবেন, ডিটেলস আমি একটু বলার চেষ্টা করব। ভাইয়া, আপনার হাতে যে শালটা, এটার দাম কত?
এই শালটার দাম হচ্ছে বারোশো টাকা, কাশ্মীরি শাল অরিজিনাল না।
বারোশো টাকা। কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি শাল মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আমি এরপরে যে শালটা হচ্ছে লালটা, লালটা ভাইয়া, এটা দামটা, হ্যাঁ এটা আমার কাছে খুব ভালো লেগেছে, এটা দামটা একটু জানার চেষ্টা করি।
এটা বাইশশো টাকা,
বাইশশো টাকা হলে কেনা যাবে। এরপরে পরেরটা, পরেরটা, হ্যাঁ এটা, এটা এটা কত?
দু হাজার টাকা।
দু হাজার টাকা। মানে কত থেকে কত টাকার মধ্যে কিনতে পারবো?
মানে সর্বোচ্চ না, মানে কাজ করা দুই হাজার টাকা তুললিয়া আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত।
বারোশো টাকা থেকে শুরু করে আট হাজার টাকার মধ্যে শাল এখান থেকে কেনা যাবে। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি। উপরে শালটা কত ভাইয়া? উপরে ব্ল্যাকের উপরে, এটা পাশে
এটা পঁচিশশো।
পঁচিশশো। খুবই রিজনেবলের ভিতরে কিন্তু কিনতে পাচ্ছেন এখান থেকে। ভাইয়া হলুদের এই শালটা কত? হলুদ পঁয়ত্রিশশো টাকা। মানে যেই শালগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে মোটামুটি রিজনেবলের ভিতরে, কারণ তিন হাজার টাকা তো যে কারো বাজেট থাকে। তো আমি গ্রিন কালারের একটা শাল দেখাচ্ছি, এটা দামটা একটু বলার চেষ্টা করবো।
গ্রিন পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ গ্রিনটা পঁচিশশো টাকা, খুবই নাইস।
এটা
তো আপনাদের স্টল নাম্বারটা কাইন্ডলি একটু বলে দেন ভাইয়া।
স্টল নাম্বার কত ভাই? হ্যাঁ, পঞ্চান্ন।
প্যাভিলিয়ন নাম্বার ফিফটি ফাইভ, আর এটা হচ্ছে ঐশী।
ঐশী এন্টারপ্রাইজ।
তো ভাইয়াদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে এই প্রোডাক্টের ডিটেলস বলার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।